মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে ভারত সেবাশ্রম সংঘ হাসপাতালে অ্যাডভান্স Tesla MRI ইউনিটের উন্নত প্রযুক্তির মেশিনের উদ্বোধন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ সহ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান জ্যোতির্ময় ভট্টাচার্য মহাশয়, শ্রী নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের প্রধান সচিব ও আরও বিভিন্ন অতিথিবর্গরা। এছাড়াও আরও বিশেষ সুযোগ সুবিধাও রয়েছে এই হসপিটালে। মধ্যবিত্তের সাধ্যের মধ্যে খুব কম বাজেটেই এখানে চিকিৎসা ব্যবস্থা পাওয়া যাবে। এমআরআই এর খরচ খুব স্বল্প মূল্য অন্যান্য জায়গার থেকে। গত 15 বছর ধরে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, যেমন সুন্দরবন, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, বিভিন্ন এলাকা থেকে বহু সংখ্যক রোগী এখানে পরিষেবা পেয়ে এসেছে।
এমআরআই মেশিন আমাদের নতুন নয়, 2010 সালে আমাদের 0.35 টেসলার মেশিন ছিল, সেটা পার্মানেন্ট ম্যাগনেট মেশিন এবং তাতে আমরা সময় বেশি লাগতো পেশেন্টদের। দিনে আমরা 10 থেকে 12টার বেশি পেশেন্ট করতে পারতাম না এবং তাতে সমস্ত রকম টেস্টও হতো না। তা আমাদের অনেক দিনই চেষ্টা ছিল যে আমরা অন্তত 1.5 টেসলা যেটা অ্যাডভান্স লেটেস্ট মেশিন সেটা নেব, কিন্তু আমাদের অর্থ অসুবিধা ছিল, এককভাবে কেউ ডোনার এগিয়ে আসছিলেন না। তা এতদিনে আমরা ওটা করতে পেরেছি। আজকে আমাদের 1.5 টেসলা মেশিন, এটা অত্যন্ত অ্যাডভান্স মেশিন এবং যাতে আমরা খুব কম সময়ের মধ্যে, যেখানে ওটা 30 থেকে 40 মিনিট লাগতো, এখানে মাত্র 15 থেকে 20 মিনিটে একটা স্ক্যান করা যাবে। এবং সে বিভিন্ন রকম সূক্ষ্ম টেস্ট, যেরকম pituitary test, angiography, PET scan টাইপের টেস্ট, হার্টের টেস্ট ছাড়া বাকি সমস্ত রকমই টেস্ট ডিটেলস এখানে করা যাবে। যেরকম ডাক্তার চাইবেন সেরকমই সব কিছু দেওয়া যাবে। আজকাল চিকিৎসা নির্ভর করে পুরোপুরি ডায়াগনস্টিক টেস্টের ওপরে, এবং যখন কোনো স্ট্রোক হয়, কোনো একটা ব্রেনে কিছু অবস্ট্রাকশন হয় বা কোনো টিউমার হয় বা কোনো লিম্বসে কোনো প্রবলেম হয়, সেখানে অ্যাঞ্জিওগ্রাফি বা ব্লাড ফ্লো দেখার জন্য এমআরআই স্ক্যানটি খুব আবশ্যক ছিল। এই জন্যই সেটা আজকে আমরা শুরু করলাম। আজকে এখানে হয়তো বহু রুগী আসে, আগে আমাদের রুগী অনেক ফেরত চলে যেত বা ডেট নিতে হতো। এখন আমাদের এই মেশিনে 20 থেকে 25 জন মেশিন আমাদের প্রতিদিন করতে পারবে। খরচ আমাদের যেটা আগে ছিল সেটাই রাখা আছে 4200 টাকা। ভারত সেবাশ্রম সংঘ যা করছে সর্বসাধারণের উপকারের জন্য। আমাদের ল্যাবটি এনএবিএল অ্যাক্রিডিটেড ল্যাব। আমাদের ল্যাবের টেস্টের খরচা খুব কম এবং গুণগত মান খুব উচ্চসম্পন্ন। সাধারণ লোকরা কোনো একটা ছোট ল্যাব থেকে টেস্ট করিয়ে আনে। আপনারা জানেন বিভিন্ন রকম ল্যাবে বিভিন্ন কমিশনের মাধ্যমে টেস্ট হয়, এই টেস্ট করলে এই কমিশন, এই টেস্ট করলে এই কমিশন, সেই জন্য লোকরা কাছাকাছি তারা তো বুঝতে পারে না, তারা সেগুলো করিয়ে আনে। তার গুণগত মান অত সবসময় ঠিক থাকে না। যার জন্যে আমরা এটা করেছি কম্পালসারি, যে এখান থেকে রিপোর্ট করালে এখান থেকেই টেস্ট দেখালে এখানেই রিপোর্টটা করে নিতে হবে। দুটো কারণ, একটা গুণগত মান থেকে একটা এনএবিএল অ্যাক্রিডিটেড ল্যাব থেকে করাচ্ছেন এবং খরচা কম, দুটো দিক থেকেই সুবিধা। এর জন্য করেছি। এনএবিএইচ অ্যাক্রিডিটেড হলে অ্যাকসেপ্টেবল হওয়ার আপত্তি নেই, কিন্তু চার্জ বেশি পড়বে তার। তো আমাদের কথা বলছি, আমার একটা সুগার টেস্ট 50 টাকায় করি, বাইরে সেটা করতে গেলে 150 টাকা খরচা পড়বে। তো অহেতুক সে যাবে কেন? সে জানেই না, ওয়াকিবহাল নয় লোকরা যে তোরা হবে ওই 150 টাকাটাই বুঝি কম। এই যে আজকে আমাদের যে 4200 টাকা এমআরআই করছি, হয়তো এর থেকেও কম অনেক জায়গায় করছি পিপি মডেল, বা আজকে আমাদের নিগম সাহেব ছিলেন, উনি বলছেন ওদের 4700 টাকা না 8900 টাকা, 5000 টাকা লাগে। তা আমরা এটা করছি, লোকেদের সেটা অবগত করাতে হবে, জানাতে হবে। বাইরে এমনি টেস্ট করতে গেলে আজকে ধরে নিন একটা বড় মাল্টি স্পেশালিটি হসপিটালে করতে গেলে 13,000 টাকা লাগে আমাদের এই 4200 টাকার টেস্টটাই। আর একটা আপনি বললেন না যে এখানে পেশেন্ট আগের থেকে কমে গেছে কেন, এর কারণ হচ্ছে এটা কোভিডের কারণ। কোভিডে মানুষ আসতে পারেনি, সব জায়গা থেকে আটকে গেছে। লোকালি অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে, ছোট ছোট ডাক্তার, ছোট ছোট সেন্টার ডেভেলপ হয়েছে। আজকে আমি একটা পরিসংখ্যান নিচ্ছিলাম, এই সিটি স্ক্যান মেশিন, এই সিমেন্সের যারা আছেন তারা বলছিলেন যে ইস্টার্ন ইন্ডিয়াতে siemens CT scan machine jump করেছে, এত ইনস্টল হয়েছে। বহু যারা ব্যবসায়ী সম্প্রদায়ের তারা অনেকে এই কাজে এখন ইনভলভ হচ্ছেন, তারা বহু সিটি স্ক্যান সেন্টার তৈরি করছেন। না যে লোকালি যখন সুবিধাগুলো লোকে পেয়ে যাচ্ছে তখন আর আমাদের কাছে আসার দরকার লাগছে না। দ্বিতীয়ত, গভর্নমেন্ট স্বাস্থ্যসাথী শুরু করেছে। স্বাস্থ্যসাথীতে এমনি বললো আগে 20,000 টাকা অবধি স্ল্যাব ছিল, এখন পুরোটাই ফ্রি করে দিয়েছে। এটা খুব এই 5-10 বছরের মধ্যে এটা ইমপ্লিমেন্টেশনটা বেশি হচ্ছে, সেটা একটা কারণ আমাদের এখানে গরিব লোকের তো সেটা কমে যাওয়ার।
এখানে স্বাস্থ্যসাথী অ্যাকসেপ্টেবল,
এখানে স্বাস্থ্যসাথী আমরা অ্যাকসেপ্ট করি না।
কারণটা কি?
কারণটা অনেক কিছু কারণ আছে। স্বাস্থ্যসাথীর যে রেট, সে রেট যেটা দেয় সেটা আমাদের সব ডাক্তারবাবু যারা করেন তাদের সবসময় মনোমতো হয় না। আমাদের তো বাইরের ডাক্তারবাবুই করাতে, আমাদের তো নিজস্ব নয়, যারা যারা প্র্যাকটিস করেন তারাই তো করেন, তাদের সবসময় রেটটা মনোমতো হয় না। মেডিক্লেম অ্যাকসেপ্টেড, আমরা মেডিক্লেমের জন্য এখনও ক্যাশলেসটা শুরু করতে পারিনি, চেষ্টা করছি, কিন্তু রিএম্বার্সেবল সবটাই হয়, রিএম্বার্স ক্যাশলেসটা আমরা চেষ্টা করছি, আশা করি আমরা এই 2-3 মাসের মধ্যে ক্যাশলেসটাও শুরু করতে পারবো। ক্যাশলেসে কিছু হবে, আগে যেরকম আগে ছিল ক্যাশলেস যে কেউ করতে পারতো, এখন হচ্ছে এনএবিএস করতে হবে। গভর্নমেন্ট ক্রাইটেরিয়া রোজ রোজ বাড়াচ্ছে না, এই কোভিডের পর থেকে করেছে ক্যাশলেস করতে গেলে এনএবিএস ক্রাইটেরিয়া মাস্ট, তা আমরা এখন এনএবিএস হতে পারিনি, এনএবিএস হয়ে গেলে আমরা ক্যাশলেস হবো। আর আমরা আর একটা জিনিস যেটা করি, যেটা খুব গরিব লোক, যারা একদম ডাউন, যেটা একটা ফুচকাওয়ালা, একটা সবজি বিক্রেতা, রিক্সাওয়ালা, তাদের ক্ষেত্রে আমরা কনসেশন এবং ফ্রি টিকিটটা করে থাকি এখনও।
এটা কিসের ভিত্তিতে? কোনো সার্টিফিকেট লাগে কাউন্সিলরের বা
কোনো সার্টিফিকেট না, ও সার্টিফিকেট ফার্টিফিকেট কিছু না, আমরা মোটামুটি দেখে জাজ করে করি।
বহু লোক এসে এখানে সেইভাবে কনসেশন পায়। আমাদের রেট সব কনসেশন, তারপরেও যারা যদি মনে করি যে কনসেশন পাওয়ার যোগ্য, তাদের আমরা কনসেশন করি বা ফ্রিও করে দিই।
আর কি কি আগামী দিনে আধুনিকরণ করা হচ্ছে ভারত সেবাশ্রম?
আধুনিকরণে বলতে এই হাসপাতালটা যে দেখছেন, এটা 300 বেডের হাসপাতালের জন্য আমরা লাইসেন্স পেয়েছি। যদিও এটা 300 বেড এখনো চালু হয়নি, ধীরে ধীরে পর্যায়ক্রমে শুরু হচ্ছে।
এখন কত বেড আছে?
যেরম যেরম দেখুন, পরিষেবা তো খালি যন্ত্রপাতি দিলে হবে না, মানুষ থাকতে হবে, ডাক্তার যেরম যেরম ডাক্তার অ্যাভেলেবল হচ্ছে, যেরকম আমাদের এখন নতুন যেটা শুরু হয়েছে নিউরোলজির সাথে, স্ট্রোক ফাউন্ডেশন ক্যালকাটার সাথে আমাদের একটা মৌ হয়েছে, তার ভিত্তিতে আমরা এখানে neurology department, neuro surgery department এসব শুরু হয়েছে। অত্যাধুনিক সুপার স্পেশালিটি ওটি হয়েছে, তার জন্য আমরা বিদেশ থেকে প্রায় 50-60 লক্ষ টাকা খরচা করে নিউরোর খালি ইনস্ট্রুমেন্ট কিনছি, যাতে নিউরো অপারেশনগুলো হতে পারে। একটা বাইরে নিউরো অপারেশন করাতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচা হয়, যেটা এখানে হয়তো 50,000, 60,000, ম্যাক্সিমাম 1 লাখ টাকার মধ্যে করে দেওয়া যাবে ব্রেন অপারেশন, স্পাইন অপারেশন। এটা একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে। আর একটা আমাদের নতুন যেটা হচ্ছে, যেটা এতদ অঞ্চলে কোথাও নাই, সেটা হচ্ছে নিউরো রিহ্যাব। ধরুন কারোর নিয়ারেস্ট ডিয়ারেস্ট কেউ আইসিইউতে ভর্তি হলেন, ঠিক হয়ে গেলেন, দীর্ঘদিন তো আইসিইউতে থাকবেন না, তারপর তাকে ডিসচার্জ করলো, এবার তাকে তো রিহ্যাব করতে হবে, তবে তো তিনি উঠে দাঁড়াবেন। স্ট্রোক পেশেন্ট, সে সঙ্গে সঙ্গে তো ঠিক হবে না। এই রিহ্যাবের জন্য আমরা একটা সেন্টার তৈরি করছি, সেটা হয়তো এই 2 মাসের মধ্যেই আমাদের ওপেন, সামনের এই এপ্রিল মাসেই ওপেন হবে। নিউরো রিহ্যাব সেন্টারটা এতদ অঞ্চলে কিন্তু নতুন পুরো, মানে কলকাতায় খালি সল্টলেকের কাছে একটা শুনেছি আছে, এছাড়া নিউরো রিহ্যাব নেই।
পেডিয়াট্রিক কোনো ডিপার্টমেন্ট আছে?
পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট এখন চালু হয়নি, কিন্তু হবে খুব তাড়াতাড়ি। পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট, গাইনি এবং অবস্টেট্রিক ডিপার্টমেন্ট এগুলো চালু হবে।
আর এখন তাহলে বর্তমান বেড সংখ্যা কত?
এখন বেড সংখ্যা আপনি মানে চালু বেড আছে 100, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি 300 হতে চলেছে, কারণ অলরেডি আমাদের সব কিছু পেয়ে গেছি। প্রথম থেকে হয়, এখন হয়, এর জন্য পুরো একটা সুপার স্পেশালিটি ওটি আছে এই হসপিটালের। আগের থেকে অর্থোপেডিক ডিপার্টমেন্ট খুব উন্নত মানের, এখানে নি রিপ্লেসমেন্ট, জয়েন্ট মানে হিপ রিপ্লেসমেন্ট, শোল্ডার রিপ্লেসমেন্ট সমস্ত কিছু হয় এবং প্রত্যেক দিনই খুব বিশিষ্ট অর্থোপেডিক ডাক্তাররা আছেন, মানে সোম থেকে শনি প্রত্যেক দিনই অর্থোপেডিক ডাক্তার আলাদা আলাদা পাবেন এবং সবসময়তেই তাদের চিকিৎসা ভালো হবে।